দেখো, এভাবে লুকিয়ে লুকিয়ে আর কতদিন? চলো না আমরা বিয়ে করে ফেলি।
বিয়ে করবা?
হ্যাঁ, তুমি তোমার বাবা মাকে বলো, আমি আমার বাবা মাকে রাজি করেছি।
তোমার বাবা সামনে গেলে আমার সবকিছু এলোমেলো হয়ে যায়।
তাহলে তোমার জীবনটা একবারে এলোমেলো হবো। তুমি জীবনে বলতে পারবে না আমি পরে অন্য বউ হয়ে পরে চলে যাবো।
কিন্তু এই টাকায় হইব না, টাকা আরো লাগবে।
আমি আরো টাকার ব্যবস্থা করতেছি। আর শোনেন, এই খবর যেন কেউ না জানে।
ছি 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 ছি, হ্যাঁ আমার তোমার সাথে কথা বলতে ঘৃণা করতেছে। তুমি এত নিকৃষ্ট, একটা জঘন্য কাজ করতে পারলা। ছি ছি ছি।
চাচা, তুমি এটা কি করতেছো? না, এটা হতে পারে না।
দেখো, এভাবে লুকিয়ে লুকিয়ে আর কতদিন? চলো না আমরা বিয়ে করে ফেলি।
বিয়ে করবা?
হ্যাঁ, তুমি তোমার বাবা মাকে বলো, আমি আমার বাবা মাকে রাজি করেছি। আর তাছাড়া তোমার বাবা মাকে তুমি যদি বলো এখন, তাহলে আমি আমার বাবা মাকে নিয়ে তোমাদের বাড়িতে যাবো প্রস্তাবের জন্য।
দেখো, আমার বাবাকে বলার মতো সাহস আমার নেই। একটা কাজ করো, তুমি তোমার পরিবার নিয়ে আমার বাসায় প্রস্তাব পাঠাও।
তুমি কোনো চিন্তা করো না, আমি খুব শীঘ্রই প্রস্তাব নিয়ে তোমাদের বাড়িতে আমি যাব।
ঠিক আছে, যেও। আচ্ছা, তোমার কাছে কি এক হাজার টাকা হবে?
এক হাজার টাকা তুমি আজকে নিয়ে কি করবে? কালকেও না আমি তোমাকে এক হাজার টাকা দিলাম।
আসলে ওটা দরকার খরচ হয়ে গেছে, দিতে পারবে? আর না দিতে পারলে থাক, সমস্যা নেই।
আরে না না, সমস্যা নেই, আমার কাছে আছে তো,
আসলে দরকারটা একটু বেশি তো, এই জন্য।
এই নাও।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, এবার খুশি তো?
হুম, খুশি। আমার না কাজ আছে, আমি আসি। হ্যাঁ,
আরে তুমি তো আসছো মাত্র পাঁচ মিনিট, এখনই চলে যাবে?
আরে বোঝো না, বাসায় যেতে হবে, কাজ করতে হবে, আর আর বাইরে আসছি পাঁচ মিনিট হয়েছে, বাবাকে তো আবার কৈফিয়ত দিতে হবে। আচ্ছা আসি,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
বুঝলাম না, বাইরে আসছে পাঁচ মিনিট, তাই বাবাকে কৈফিয়ত দিতে হবে। যাই হোক, যাই আমি বাড়িতে যাই।
তুমি কবে আমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাবা?
আহা, বিয়ের প্রস্তাব নিয়ে তো যামই, কিন্তু তোমার বাবা যে মানুষ, তোমার বাবা কি রাজি হবো?
আরে তুমি একটাবার বলে তো দেখো যে রাজি হয় নাকি না হয়।
তোমার বাবা সামনে গেলে আমার সবকিছু এলোমেলো হয়ে যায়।
তাহলে তোমার জীবনটা একবারে এলোমেলো হবো। তুমি জীবনে বলতে পারবে না আমি পরে অন্য বউ হয়ে পরে চলে যাবো। ঠিক আছে, বুঝতে পারছো? শোনো, আমার মনে হইতেছে যে তুমি কোনোদিন কোনো কিছু করতে পারবে না, আমারই করতে হবো। দাও পাঁচশো টাকা দাও,
পাঁচশো টাকা কেন, কি করবা?
আমার লাগতো, দাও।
লাগবো।
পাঁচশো টাকা তো আছে, কিন্তু মার ওষুধ নাই, ওষুধ কিনতে হবে।
ওষুধ কিনবা?
হ্যাঁ
ঠিক আছে, ওষুধ তোমার মায়ের ওষুধ কিনা দিও।
রাগ করলা?
না, রাগ করি নাই।
আচ্ছা ঠিক আছে দিতেছি, এই যেন পাঁচশো টাকা।
তোমার মায়ের ওষুধ কেনা টাকা আছে তো?
নাই আচ্ছা ঠিক আছে, পরে ব্যবস্থা করে নিব, সমস্যা নেই।
ঠিক আছে, আসি।
আচ্ছা যাও। এখন মা ওষুধের টাকা কই পাই? আচ্ছা ঠিক আছে যাই, ওর বিয়ে করতে পারলেই হয়।
এই নিন টাকা,
হুম, ঠিক আছে, তুমি যা বলবা এখন থেকে তাই হইব, কিন্তু এই টাকাই হইব না, টাকা আরো লাগবে।
আমি আরো টাকার ব্যবস্থা করতেছি। আর শোনেন, এই খবর যেন কেউ না জানে। আর আজান দিতেছে, আমার এখন যাইতে হবো, আমি আসি।
ঠিক আছে, তুমি যতদিন টাকা দিবা ততদিন ভালো থাকবো, টাকা দিবা না ভালো থাকবো না। আর তুমি বললা না কেউ জানে না জানে, কেউ জানবো না।
ঠিক আছে, আমি প্রতিনিয়ত টাকা তো আপনাকে দিতেছি, এইভাবে কথা বলেন কেন? আমি আসি।
ঠিক আছে যাও। হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে হলে আমি আমার কাজে যাই।
এই হুমায়ুন ভাই,
কি কর?
তুমি কি দিহানটা দেখছো?
দিহান রে দেখছিলাম সকালে।
ও আচ্ছা, সকালের পরে আর দেখো নাই?
না সকালে পরে তার দেখি নাই। কেন কি হয়েছে?
না মানে অনেকদিন ধরে ওরা খুঁজতেছি কিন্তু ওরা পাই না। যখন ওদের বাড়িতে যাই দেখি ওদের বাড়িতে নাই।
তুই আবার দিহান রে খুঁজছিস কে? কোনো টাকা পয়সা পাস?
না না, টাকা পয়সা পাবো কেন, এমনি খুঁজতে পারি না।
না বিষয়টা কিন্তু বুঝতাছি না আমি।
আচ্ছা তুমি যেই কাজে যাইতেছিলে ওই কাজে যাও।
হ্যাঁ যাইতেছি।
হায় রে মানুষ রে, এক কথা বলে তার উল্টাটা বোঝে, সবসময় শুধু নেগেটিভ চিন্তা ভাবনা। এই এই যে এতদিন পরে জাহাপনার দেখা পাওয়া গেছে, জানো আমি তোমার কতদিন ধরে খুঁজতেছিলাম।
আমারে খুঁজতেছো কি এর জন্য?
দরকার আছে দেখে খুঁজতেছি। আমি যতবারই তোমাদের বাসায় যাই ততবারই শুধু চাচি বলে যে তুমি নাকি বাহিরে আছো। আচ্ছা তুমি সারাদিন কই থাকো? হ্যাঁ
কই আর থাকবো, আর কই থাকি কি করি না করি সে কি তোমার কাছে কই দেবো নাকি? তুমি কি আমার ঘরে বউ নাকি?
হ্যাঁ, এখন থেকে আমারে বলতেই হবো, আমি এখন তোমার ঘরে বউ না, তাই কি হয়েছে? কয়দিন পরে তো আমি তোমার ঘরে বউ হয়ে যামই।
না, তোমার মতো মেয়ের আমার কোনো দরকার নাই। তোমার মতো মেয়ে বউ হইলে জীবন তেরা তেরা করে হালাবো, বোঝো নাই? আর শোনো, তুমি যে আমার ঘরে বউ বা এটা তোমার কে বলছে?
কেন? বাবাই তো বলছে, আর তুমি এসব কথা বলতেছো কেন?
তো বলবোই তো, আমি তোমার সম্পর্কে ভালো করে জানি না, তুমি উইরা জুইরা বলতেছো, আর তোমার বাবা বলছে যে তুমি আমার ঘরে বউ বা, সেটা হলো নাকি? তোমার বাবা বললো আর আমি মেনে নিবো। হ্যাঁ শোনো, আমার বউ আমি সিলেক্ট করবো, আমি কারে পছন্দ করি না করি সেটা না জানি নাই। তুমি আরে যে মনে করো যে তুমি আমার কাছে কই চাইতেছো, ফার্দার যদি তুমি আমার দেওয়ার পরে যে বউটা জিজ্ঞাসা করো না, তাহলে তোমার খবর আছে।
আরে আমার কথাটা শোনো।
আমি না আমার মায়ের রাজি করাইছি, এখন আমার ডর করতেছে তোমাকে বাড়িতে পাঠামু, যদি না করে দেয়।
পাঠাবা? না করে দিলে সেটা পরে দেখা যাবো নি, তুমি পাঠাও তোমার মারে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে আমার মায়ের পাঠাই দিব, তারপরে আর আমাকে এমনি পলায় পলায় প্রেম করতে হবে।
এটা ঠিক, কিন্তু তুমি আমার কিছু টাকা দিতে পারবা?
কি ব্যাপার, ওটা পড়ি না, তা কার সাথে কথা কয়?
তোমার আজকেও টাকা লাগবো? আচ্ছা তুমি সত্যি করে কও তো, তুমি কি আমারে ভালোবাসো না আমার টাকারে ভালোবাসো?
এটা তুমি কেমন কথা বললা? আমি তো তোমারই ভালোবাসি। আচ্ছা তোমার যদি সন্দেহ হয় তাহলে আমার টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না, আমি তোমার কালকে টাকা দিব।
আজকে যে আমার দরকার ছিল, কালকে তো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে একটু পরে দিয়ে দিব, বাসায় থেকে আই না, তারপর দিয়ে দিব।
একটু পরে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ
আচ্ছা সাবধানে যাও।
আচ্ছা।
কি বললি তুই? সত্যি কথা তুই নিজে চলে গেছিস তো?
হ, আমার নিজের চোখে দেখছি সিয়ামের কাছে টাকা ছিল, আবার শুনি ভালোবাসে।
কি তার মানে সিয়ামরে ভালোবাসে, আমার লোকে ভালোবাসার অভিনয় করে, আমার কাছ থেকে টাকা নেয়। বুঝতে পারছি ওর লগে আমার বোঝাপড়া আছে। ছি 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 ছি, হ্যাঁ আমার তোমার সাথে কথা বলতে ঘৃণা করতেছে। তুমি এত নিকৃষ্ট, একটা জঘন্য কাজ করতে পারলা। ছি ছি ছি। একটা ছেলে এরকম কাজ করলে মানা যায়, কিন্তু একটা মেয়ে এই কাজটা করলে কখনোই মানা যায় না।
শুধু তাই না, তুমি আমার কাছ থেকেও টাকা খাইছো, আবার দিহানের কাছ থেকেও টাকা খাইছো। যদি তোমার এতই টাকার দরকার থাকতো তুমি একজনের কাছ থেকে টাকা খাইতে পারতা, তাই বলে দুইজনের সাথে প্রেমের অভিনয় করবা? কেন অভিনয় করছো বলো?
থাম সিয়াম, যার ভিতরে মনুষ্যত্ববোধ নাই তার এইগুলো বুঝায় লাভ নাই, সে তো মানুষের কাতারেই পড়ে না।
দিহান, ও এগুলা কেন করছে আমি শুনতে চাই, কেন করছো বলো?
তোমরা তোমরা না জেনে শুধু আমার অপমান করতেছো, আমার দোষ দিতেছো, কিন্তু আমি তো কোনো দোষ করি নাই, আমি তো কোনো অপরাধ করি নাই।
কি তুমি আমাদের সাথে প্রতারণা করছো? এটা কোনো অপরাধ না।
আমি এই কাজ কেন করছি শোনো তাহলে। আমার একটা সৎ বোন আছে, ও ও মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, ওর অনেক টাকার প্রয়োজন চিকিৎসার জন্য, যে কারণে আমি এই কাজগুলো করতেছি। আর জানো আমার ফ্যামিলি থেকে আমার কোনো টাকা পয়সা দিতেছে না, এর জন্য এই পথ আমার পয়সা নিতে হইছে। আমার ফ্যামিলি থেকে আমার যত পড়াশোনার টাকা দেয় আমি সেগুলো ওর পিছনে খরচ করতেছি।
তুমি যে সব বলতাছো তার প্রমাণ কি?
হুম, এগুলো সব মিথ্যা কথা, সব বানোয়াট কথা, এগুলো কোনো বিশ্বাস করি না আমরা।
প্রমাণ চাও? ঠিক আছে চলো আমার সাথে।
চাচা, লা লাবণ্য কি হয়েছে চাচা? ওই জায়গায় শুয়ে আছে। লাবণ্য, এই লাবণ্য, চাচা কি হলো? কথা কোন কে? কি হয়েছে লাবণ্য?
লাবণ্য আর নাই।
চাচা তুমি এটা কি কইতেছো? না, এটা হতে পারে না। লাবণ্য, লাবণ্য কথা কও। লাবণ্য, ওঠ, ওঠ, তুই না আমার বউ, তুই আমার ছেড়ে যাবি না। কথা তো তুই, তুই আমার ছেড়ে যেতে পারছিস না, লাবণ্য, লাবণ্য।